হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা হচ্ছে ফোন নাম্বার সংক্রান্ত। যে আমাদের এই ফোন নাম্বারটা আর কোন কোন ব্যক্তিরা ব্যবহার করছে। জানেন তো এখন ফোন নাম্বার দ্বারা সমস্ত ফোন নাম্বার সমস্ত জায়গায় অ্যাড করা আছে। সেক্ষেত্রে অপরাধীরা ব্যবহার করছে কিনা বা আমাদের এই নাম্বারটা, আধার নাম্বারটা কোন কোন ব্যক্তিরা ব্যবহার করছে সেটা কিন্তু বোঝার উপায় আছে। আর সেটা বোঝার জন্যই আমি যেটা জেনেছি আপনাদের কাছে শেয়ার করতে এলাম। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ বিষয়, সবার জেনে রাখা উচিত, তাই চলে এলাম আপনাদের কাছে। এই ফোন নাম্বার কোন কোন জায়গায় অ্যাড আছে, অর্থাৎ কোথায় কোথায় আপনাদের ফোন নাম্বার কে কে ব্যবহার করছে, এই বিষয়টা নেই মূলত আজকের ভিডিওটা। তো আপনার এই প্রসঙ্গে বলে রাখি, এখন গুরুত্বপূর্ণ এই জন্যই ফোন নাম্বারটা যে অনেকে হয়তো ব্যবহার করছে, এই ফোন নাম্বার কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় অ্যাকাউন্টের ক্ষেত্রে বলুন আর যে যে সমস্ত বিভিন্ন ক্ষেত্রে ব্যক্তিগত জায়গায় বলুন, অফিসিয়ালি বিভিন্ন জায়গায় কিন্তু ফোন নাম্বারটা লাগছেই মাস্ট। আর এই ফোন নাম্বারটা কিন্তু পাওয়া যায় এমনিতে নয়, আমাদের আধার কার্ড, আধার কার্ডের নাম্বার লাগে তবেই কিন্তু ফোন নাম্বার বা সিম মেলে। আর এই সিমটা অন্য কেউ ব্যবহার করছে কি না এটা বোঝা কিন্তু একান্তই জরুরি, কেননা এই ফোন নাম্বার বা আধার দিয়ে অ্যাকাউন্ট অনেক মানুষের খালি হয়ে যাচ্ছে, ব্যক্তিগত তথ্য অনেকের হাতে, অপরাধীদের হাতে চলে যাচ্ছে, মিসইউজ হচ্ছে। এই জন্য কিন্তু আমাদের জানাটা অত্যন্ত জরুরি জরুরি বলে মনে করি, আমাদের এই নাম্বার কেউ অন্য কেউ ব্যবহার করছে কি না। তাই আজকে এই বিষয়টা নিয়ে এলাম, আশা করি তথ্যটা আপনাদের কাজে লাগবে। খুব গুরুত্বপূর্ণ, তাই ভাবলাম আপনাদের কাছে তুলে ধরি। আমি যেটা জানি, হয়তো আপনারাও জানেন অনেকে, যারা জানেন না তাদের জন্যই এই ভিডিওটা। চলুন তাহলে আজকে কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে বলে রাখি যে আমাদের এটা জানাটা অত্যন্তই জরুরি যে আমাদের এই ফোন ফোন নাম্বার দিয়েই কিন্তু আধার আধারের সঙ্গে লিঙ্ক আছে, ফোন নাম্বার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে। আর এই সিম বা ফোন নাম্বার নিতে গেলে কিন্তু আধার নাম্বারটা জরুরি। তাই আমাদের আধার নাম্বারটা, আধার দিয়ে কতগুলো সিম তোলা আছে, হয়তো আমার কাছে একটা সিম আছে, কিন্তু আমার এই আধারের তথ্যকে ব্যবহার করে অন্য কিন্তু অনেক ব্যক্তিরা কিন্তু এই সিমটা ইউজ করতে পারে। তাই আমার এই আধার দিয়ে কতগুলো সিম আছে সেটা বোঝার জন্যই একটা সিস্টেম আছে। সিস্টেমটা হলো আমাদের আমাদের যে কোনো ব্রাউজারে সঞ্চার সাথী ডট কম বলে একটা Sanchar Saathi dot gov dot in dot in এতে যেতে হবে। সেখানে গিয়ে সেখানে গিয়ে সঞ্চার সাথী ডট গভ ডট ইনে সেই ওয়েব ব্রাউজারে আমাদের ঢুকতে হবে। সেখানে গিয়ে সিটিজেনশিপ সিটিজেন্স সেন্টার সাবস্টিক বলে একটা অপশান আছে, সেখান থেকে নো নো your mobile নো your mobile বলে একটা অপশন আছে, টিওএফ সিওপি বলে একটা অপশন আছে, দেখবেন সেখানে গিয়ে আপনার মোবাইলের মোবাইলের তথ্য, মোবাইল নাম্বারটা দিতে হবে এবং মোবাইল নাম্বারটা দিলে কিন্তু ওটিপি চলে আসবে। ওটিপি আসার পর কিন্তু আপনারা পুরোপুরি তথ্যটা জানতে পারবেন যে আপনার এই আধার দিয়ে কতগুলো সিম আছে। যে সিমটা আপনি ইউজ করছেন সেটা রাখবেন, বাকি কিন্তু যদি অন্যান্য কেউ ব্যবহার করে আপনার এই আধার নাম্বার দিয়ে অন্যান্য সিম যদি থাকে যেটা হয়তো আপনি জানেন না, সেগুলো কিন্তু ডিলিট করার অপশন আছে, সেখানে গিয়ে আপনারা ডিলিট করতে পারেন। যদি এটা জানতাম আপনাদের কাছে তুলে ধরলাম, কতটুকু বলতে পারলাম ঠিকঠাক জানি না। অবশ্যই নিজেরা একটু ম্যানেজ করে নেবেন, অন্যান্য জায়গায় আবার সার্চ করে দেখে নিতে পারেন এবং এই তথ্যটা কাজে লাগাবেন, দেখে নিতে পারেন, কিন্তু অনেকের উপকারে লাগবে, তাই ভাবলাম আপনাদের সামনে নিয়ে আসি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক বা কমেন্ট করে দেবেন, আর আমার পেজটিকে এই ধরনের তথ্য পেতে চাইলে অবশ্যই ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।